pitha utsob বাঙালির হাজার বছরের ঐতিহ্যবাহী শীতকালীন উৎসব, যেখানে নতুন চালের গুঁড়ো, খেজুরের রস ও নারকেল দিয়ে তৈরি বাহারি রকমের পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে। বাংলাদেশের কিশোরগঞ্জে অবস্থিত গুরুদয়াল সরকারি কলেজটি ব্রিটিশ শাসনামলে বৃহত্তর ময়মনসিংহ জেলায় উচ্চশিক্ষা প্রদানের জন্যে উনিশশো তেতাল্লিশ সালের ছয় সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়। বাবু গুরুদয়াল সরকারের নামে এর নামকরণ করা হয়, যিনি এক লক্ষ টাকা দান করেছিলেন তৎকালীন সময়ে। প্রতিষ্ঠার সময় কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম অনুসরণ করত। দেশভাগের পর অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর কলেজটি উল্লেখযোগ্য সমস্যার সম্মুখীন হয়, যখন প্রথম অধ্যক্ষ ডক্টর ডি এল দাস সহ অনেক হিন্দু শিক্ষক ভারতে চলে যান। দুই হাজার একুশ সালের হিসাব অনুযায়ী কলেজটি বাইশ দশমিক সাত দুই একর জায়গা জুড়ে বিস্তৃত, যা কলা, বিজ্ঞান এবং বাণিজ্য অনুষদের প্রায় বাইশ হাজার শিক্ষার্থীর জন্যে উন্মুক্ত। গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা পিঠাপুলির ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে কিশোরগঞ্জের গুরুদয়াল সরকারি কলেজে অনুষ্ঠিত হয়েছে শীতকালীন pitha utsob. শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত এই উৎসব একদিকে যেমন শীতের আনন্দ ফিরিয়ে এনেছে, অন্যদিকে তৈরি করেছে প্রজন্ম থেকে প্রজন্মের মেলবন্ধন।
এক জায়গায় স্লিপ করেন।
বারবার এক নাড়লে তো খাবারটা নষ্ট।
মহোদয়, শিক্ষক পরিষদের সম্মানিত সম্পাদক জনাব কামরুজ্জামান সহ পরিষদের নেতৃবৃন্দ, গুরুদয়াল কলেজের বিভিন্ন বিভাগের বিভাগ, এই কলেজে একবার যারা চাকরি করে তারা এই পরিবারের সদস্য হয় এবং তারা চিরকালের জন্যেই এই ধারাবাহিকতা রক্ষা করছেন এবং আশা করব ভবিষ্যতে যারা আসবেন তারাও সেটিকে বজায় রাখবেন। আমি অনেক বেশ কয়েকজন শিক্ষক পরিষদের সম্পাদকের কাছ থেকে দেখবার সুযোগ পেয়েছি। এখানে জনাব মিজানকে আমি পেয়েছিলাম।
গুরুদয়াল কলেজের জনপ্রিয় এই পিঠা উৎসবে মোট বাইশটি স্টল অংশগ্রহণ করে।
হ্যালো।
পিঠা উৎসব মূলত লোকজ ও নান্দনিক সংস্কৃতিরই বহিঃপ্রকাশ। সাধারণত পিঠা শীতকালের রসনা জাতীয় খাবার হিসেবে অত্যন্ত পরিচিত। মুখরোচক খাদ্য হিসেবে বাঙালি সমাজে বিশেষ আদরণীয়। এছাড়াও আত্মীয় স্বজন ও মানুষে মানুষের পারস্পরিক সম্পর্কের মেলবন্ধন দৃঢ় ও মজবুত করতে পিঠাপুলির আয়োজনে বিশেষ ভূমিকা রাখে।
এইখানে একটু দাঁড়ান।
এই কেমন আছো সবাই? বাংলা।
পিঠা বা পিঠে বাংলার নিজস্ব আদিম আভিজাত্যপূর্ণ ও ঐতিহ্যপূর্ণ খাদ্যদ্রব্য। এটি চালের গুঁড়ো, আটা, ময়দা অথবা অন্য কোনো শস্যজাত গুঁড়ো দিয়ে তৈরি করা হয়। অঞ্চলভেদে পিঠের ভিন্ন ভিন্ন বৈচিত্র্য দেখা যায়। গ্রামাঞ্চলে সাধারণত নতুন ধান তোলার পর থেকেই পিঠা তৈরির আয়োজন শুরু করা হয়। শীতের ও পৌষ পার্বণের সময় বাংলার প্রতি ঘরে ঘরে পিঠে তৈরি করা হয় এবং পিঠে দিয়ে আত্মীয় স্বজনকে পরিবেশন করা হয়। পিঠে সাধারণত মিষ্টি স্বাদের হয়ে থাকলেও ঝাল, টক বা অন্য যে কোনো স্বাদ হতে পারে। বাঙালির ঐতিহ্য পিঠা। এবার চলুন জেনে নিই আমাদের ঐতিহ্যবাহী কিছু পিঠার নাম। ভাপা পিঠা জলীয় বাষ্পে বা জলে সেদ্ধ করা অন্যতম গুরুত্বপূর্ণ পিঠা হিসাবে পরিচিত। ভেজিটেবল ঝাল পিঠা, ঝাঁঝ পিঠা, ছিটকা পিঠা, চিতই পিঠা, খোলাজলি পিঠা, চুটকি পিঠা, চাপড়ি পিঠা, চাঁদ পাকন পিঠা, ছিট পিঠা, সুন্দরী পাকন, সরভাজা, পুলি পিঠা, পাতা পিঠা, পাটিসাপটা, পাকান, পোয়া পিঠা, পান্তুয়া পিঠা, পুডিং পিঠা, মালপোয়া, মেরা পিঠা, মালাই পিঠা, মুঠি পিঠা, আন্দসা, কুলসি, কাটা পিঠা, কলা পিঠা, খেজুরের পিঠা, ক্ষীরকুলি, গোকুল পিঠা, গোলাপ ফুল পিঠা, লবঙ্গ লতিকা, রসফুল পিঠা, জামদানি পিঠা, হাঁড়ি পিঠা, ঝালপোয়া, ঝুড়ি, ঝিনুক, সূর্যমুখী পিঠা, নকশি পিঠা, নারকেল পিঠা, নারকেলের ভাজা পুলি, নারকেলের সেদ্ধ পুলি, নারকেলের জেলাফি, তেজপাতা পিঠা, তেলের পিঠা, সন্দেশ পিঠা, দুধরাজ, ফুলঝুরি, ফুল পিঠা, বিবিয়ানা পিঠা, সেমাই পিঠা, চিড়ার মোয়া, কাউনের মোয়া, ঝাল মোয়া, ফিরনি, সেমাই, কালাই, সরল পিঠা, নকশি পিঠা সহ আরও নাম না জানা অসংখ্য পিঠা বাঙালির ইতিহাস ও ঐতিহ্যের অংশ হয়ে আছে।
ঠিক আছে করো।
পিঠার পাশাপাশি ফুল নিয়েও হাজির হয়েছে কলেজের শিক্ষার্থীরা।
ভালোই বানাইছে এরা কেমিস্ট্রি।
গুরুদয়াল সরকারি কলেজের ডে কেয়ার সেন্টার বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সাধারণত কলেজে ডে কেয়ার সেন্টার কল্পনাই করা যায় না, সেক্ষেত্রে গুরুদয়াল কলেজের ডে কেয়ার সেন্টারটি খুবই সুন্দর। এভাবেই পিঠাপুলির উৎসবের মাধ্যমে বাঙালির ইতিহাস ও ঐতিহ্য যুগ যুগ অম্লান থাকুক, এটাই আমাদের প্রত্যাশা।